কোপা দেলরের ফাইনালে আজ মাঠে নামছে রিয়াল মাদ্রিদ ভার্সেস বার্সেলোনা। এই দুই দল কোপা দেলরের ইতিহাসে একই সাথে মুখোমুখি হয়েছে ফাইনালে। এমন ম্যাচে রিয়াল কতবার জিতেছে আর বার্সেলোনা কতবার জিতেছে এবং কত সালে তারা কিভাবে ট্রফি জিতেছে তা নিয়ে আজকের আলোচনা। কোপা দেলরের ইতিহাসে প্রথমবারের মতো রিয়াল বার্সা ফাইনাল খেলে উনিশশো ছত্রিশ সালে। সেখানে বার্সেলোনাকে রিয়াল মাদ্রিদ দুই এক গোলে হারিয়ে কোপা দেল রে চ্যাম্পিয়ন হয়। এরপরে উভয় দল আবারও উনিশশো আটষট্টি সালে মুখোমুখি হয়। সেখানে বার্সেলোনা রিয়াল মাদ্রিদকে এক শূন্য গোলে হারিয়ে তার প্রতিশোধটা তুলে নেয়। উনিশশো চুয়াত্তর সালে আবারও মুখোমুখি হয় রিয়াল বার্সা। সেখানে বার্সেলোনাকে একদম নাকানি চুবানি খাওয়িয়ে ট্রফি জিতে নেয় রিয়াল মাদ্রিদ, ফলাফল চার শূন্য। এরপর উনিশশো তিরাশি সালে আবারও মুখোমুখি হয় বার্সা রিয়াল। সেখানে রিয়ালকে দুই এক গোলে হারিয়ে বার্সাও আবারও প্রতিশোধটি তুলে নেয়। পরবর্তীতে উনিশশো নব্বই সালে কোপা দেল রের ফাইনালে আবারও মুখোমুখি হয় বার্সা রিয়াল। সেখানেও রিয়ালকে দুই শূন্য গোলে হারিয়ে কোপা দেল রে চ্যাম্পিয়ন হয় বার্সেলোনা। এরপর দীর্ঘ একুশ বছর পর আবারও কোপা দেল রের ফাইনালে ওঠে রিয়াল বার্সা। সেখানে অতিরিক্ত সময়ে বার্সেলোনাকে এক শূন্য গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় রিয়াল মাদ্রিদ। এরপর মাত্র তিন বছর পর আবারও কোপা দেল রের ফাইনালে ওঠে রিয়াল বার্সা। সেখানে শেষ মুহূর্তে গ্যারেথ বেলের গোলে জয় পায় রিয়াল মাদ্রিদ। কোপা দেল রের ইতিহাসে রিয়াল বার্সেলোনা মোট সাতবার একই সাথে ফাইনাল খেলেছে। সেখানে রিয়াল মাদ্রিদ জিতেছে চারবার এবং বার্সেলোনা জিতেছে তিনবার। সেই হিসাবে আজকের সেই হিসাবে আজকের ফাইনালে যদি বার্সেলোনা জিততে পারে তাহলে তারা চার চারে সমতায় ফিরবে, আর যদি রিয়াল মাদ্রিদ জিতে যায় তাহলে তাদের ব্যবধানটা আরও বাড়িয়ে নিতে পারবে। এখন দেখা যাক আজ কারা জেতে। সুপ্রিয় দর্শক, কী মনে হয় এই ম্যাচটি কারা জিতবে? রিয়াল কি পারবে ব্যবধানটি আরও বাড়িয়ে নিতে, নাকি বার্সেলোনা রিয়ালকে হারিয়ে সমতায় ফিরবে? কি মনে হয় তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।